Hey guys, welcome back to my new vlog. Guys, আজকের ব্লগটা আমি শুরু করতেছি বিকাল 4:20 থেকে। এর কারণ হচ্ছে আমাদের শ্রীপুর সরকারি কলেজে হচ্ছে আসবে ব্যান্ড লালন। তো আজকে আমরা যাব হচ্ছে বিকালে তো শ্রীপুর সরকারি কলেজে, তো সেই জন্য ভাবলাম যে আজকে বিকালে আমি ব্লগটা শুরু করি। তো গাইস, এখন যেহেতু বিকাল 4:20 বাজে, তো আমি যাব হচ্ছে সন্ধ্যা 6টা থেকে। তো মানে আমরা সব বন্ধুদেরকে বলে রাখছি যে সন্ধ্যা 6টা থেকে বাসা থেকে বের হইতে, যাতে আমরা ওই একই টাইমে যাতে সবাই পৌঁছাতে পারি। তো আপনাদের সবাইকে আজকে আমার নতুন কয়েকটা বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা কিছুক্ষণ পর শুরু করতেছি। তো 6টা থেকে আর কি ভিডিওটা শুরু করব।
I will carry you home when you got nowhere to go. I need you to know I will.
Guys, এখনই সন্ধ্যা হয়ে গেল, তো এখন কিছুক্ষণ পরেই বের হব। বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণের মধ্যে বাসা থেকে বের হয়ে যাব। গাইস, এখন বাজে হচ্ছে 6:08। তো আমি এখন রেডি হয়ে গেছি আর এখনই বাসা থেকে বের হবো। আর আমি গেঞ্জি পরে নিছি, কারণ শার্ট পরে গেলে প্রচুর ঠান্ডা লাগবে বাইরে, তো সেজন্য আমি গেঞ্জি পরে নিছি। তো আর কয়েক মিনিট পরে বের হবো এবং আমার আরেক বন্ধু হাসিব হচ্ছে ট্রেন দিয়ে আসতেছে। তো আছে হচ্ছে গফরগাঁও, তো গফরগাঁও থেকে আর কি এই কনসার্টে আসবে। তো আমরা এখন শ্রীপুর রেল স্টেশনে গিয়ে অপেক্ষা করবো ওর জন্য। তো ওইখান থেকে হাসিবকে নিয়ে তারপর আমরা কলেজের দিকে যাবো। গাইস, আপনারা এখন যে ট্রেনটি দেখতে পারতেছেন এই ট্রেনের মধ্যে হচ্ছে আমার বন্ধু হাসিব আসতেছে। ট্রেন আসার কিছুক্ষণ পরে হাসিবকে আমি খুঁজে পেয়ে গেছি, কিন্তু নাইমকে খুঁজে পাচ্ছিলাম না। পরে নাইমকে কল দেওয়ার পরে নাইম বললো যে ও কলেজের ভিতরে চলে গেছে। তারপরে হাসিব এবং আমি দুজনে মিলে হাঁটতে হাঁটতে কলেজের দিকে যাচ্ছি। তো অনেক ধাক্কাধাক্কি করার পর আমরা কলেজের ভিতরে চলে আসতে, আর এখানে আসার পর নাইমকে খুঁজে পাচ্ছিলাম না, তাই নাইমকে আবার কল দিলাম।
তারা একটা সামনে আছে। কি মিয়া, কি খবর? তো মেয়ে দিল জানো তোমার নাই মারাইছে নাই। হাসিব হারাই গেছে, হাসিব খুঁজে পাই না।
গাইস, এখানে ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে হাসিব এবং আমি কলেজে একসাথে ঢুকেছিলাম, কিন্তু ভিতরে আসার পর এত মানুষ ছিল যে এখানে হাসিবকে হারায় ফেলছি। তারপর ওকে কল দিয়ে আবার গেটের সামনে আসতে বলেছিলাম। আমরা এসে দেখি যে ও গেটের সামনে দাঁড়ায় আছে। আমরা ভিতরে এসে কিছুক্ষণ দাঁড়াইলাম, দাঁড়ানোর পর দেখি যে গান শুরু হয়ে গেছে।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখে।
গাইস, আমরা কিছুক্ষণ গান শোনার পর আমরা কলেজের বাইরে আসছিলাম। বাইরে গিয়েছিলাম কারণ আমরা দেখতেছিলাম যে বাইরে কোনো খাবার পাওয়া যাচ্ছে কিনা। তো বাইরে তেমন কোনো খাবার পাইনি, তাই আমরা আবার কলেজের ভিতরে চলে আসছিলাম। গাইস, কলেজের ভিতরে আসার পর আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমাদের বন্ধু হাসিব আমাদেরকে খাওয়াবে, তাই আমরা একটা মোনাজাত ধরলাম। এরপর একজন ডিমওয়ালাকে দেখতে পারি, তো তার কাছ থেকে আমরা দেখতেছিলাম যে হাঁসের ডিম আছে কিনা, তাই দেখলাম যে তার কাছে হাঁসের ডিম মাত্র একটা ছিল, তাই আমরা তার কাছ থেকে হাঁসের ডিম নিলাম না।
কারণ আমরা লোক ছিলাম চারজন, তো আমাদের জন্য চারটা ডিম লাগতো। তারপর আমরা কিছুটা সামনে আসার পর দেখতে পারি যে একজন লোক এখানে বড় বড় চিপস না কি বলে এগুলোকে আমি সঠিকটা জানি না, তো এগুলো বিক্রি করতেছিল। তো আমরা এখান থেকে চারটা কিনে নিলাম, এগুলো খাচ্ছিলাম আর আমরা সবাই দাঁড়িয়ে গান শুনতেছিলাম। গাইস এখানে আমরা গান শুনে নাচানাচি করতেছিলাম। তো এর কিছুক্ষণ পর দেখেন যে নাইম এবং হাসিব কি নাচ দেয়। গাইস এখানে দেখেন এক একজন গান শোনার জন্য গাছের একেবারে উপরে উঠে গেছে। তাদের উপরে সবাই লাইট মেরে মেরে বলতেছিল যে তাদেরকে গাছ থেকে নামার জন্য, কিন্তু তারা কেউই গাছ থেকে নামে নাই। আমাদের সামনে দিয়ে একজন বাদামওয়ালা যাচ্ছিল, তো তার কাছ থেকে আমরা বাদাম কিনে নিয়েছিলাম। গাইস আমরা অপেক্ষা করতে করতে অনেকক্ষণ প্রায় অপেক্ষা করে ফেলেছি। সুমি আস্তে আস্তে প্রায় 11টা 10-এর মতন বেজে গেছে। তার আস্তে আস্তে অনেক বেশি লেট হয়ে গেছে, আবার অনেকে বাসায় চলে গেছে গান না শুনে। আমরা ভাবতেছিলাম যে বাসায় চলে যাব, কিন্তু এর কিছুক্ষণ পরেই দেখি যে সে চলে আসছে। চলে আসার পরেই গান শুরু করে দিয়েছে। তো আপনারা গানটা শুনেন। গাইস নিচে থেকে কিছুই দেখা যাইতেছিল না, তাই আমি নাইমের ঘাড়ে উঠে পড়ছি, কারণ সবাই সবার ফোন দিয়ে ভিডিও করতেছিল, তাই কিছুই দেখা যাচ্ছিল না। গাইস আমরা দুই তিনটা গান শোনার পরে আমরা বাসার দিকে চলে যাইতেছিলাম, কারণ তারা অনেকটা বেশি লেট করে ফেলছে আস্তে আস্তে। এখনই সবাই বের হওয়া শুরু করছে, আর এখনই হচ্ছে অনেক বেশি ভিড় এখানে। তো আমরা সবাই মিলে অনেক কষ্ট করে এখান থেকে বের হইছি। তো রাস্তার অবস্থাটা একবার দেখেন, রাস্তা পুরোটা হচ্ছে মানুষ দিয়ে ভরা। এখান থেকে হেঁটে হেঁটে আমাদের শ্রীপুর চৌরাস্তা যেতে হবে। শ্রীপুর চৌরাস্তা থেকে একটি রিক্সা নিয়ে আবার বাসার দিকে যেতে হবে। গাইস এখানে একটি ঘটনা ঘটছে, সেটা হচ্ছে একজন মানুষ এখানে গরু নিয়ে আসছিল। গরুটা বাঁধার সময় হচ্ছে ছুটে গেছিল। গরুটা ছুটে গিয়ে সবার উপর আক্রমণ করতেছিল, এই জন্য সবাই ভয়ে তাড়াতাড়ি চলে যাইতেছে। গাইস কিছুক্ষণ আগে বাসায় আসলাম এবং এখন হচ্ছে 12টা 21 বাজে। তো হয়তো আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লেগেছে। তো আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
I will carry you home.